হিসাবটা কি? কি হিসাব কি? প্রত্যেকটা যোগ্যের চাকরি বজায় রাখতে হবে, আর কোনো অন্য কোনো হিসাব একদম, একদম। আর কোনো হিসাব নেই। এবার আপনি কতজনকে কাপড় পিছিয়েছিলেন চালে, আপনি কাকে প্যানেলের বাইরে থেকে নিয়োগ করেছিলেন, আপনি কাকে ওএমআর এ কম পাওয়া লোকটাকে বেশি পাইয়েছেন, সেই হিসাব সারা রাত বসে এখানে করুন। আর যদি যোগ বিয়োগে ভুল হয় আমাদের ডাকবেন। যোগ বিয়োগে যদি ভুল হয়, কেননা বিশ্বাস নেই, ওই উনষাটটা হাইকোর্টে ভুল করেছিল, এইবারে জাজমেন্টেও একটা যোগ বিয়োগ ভুল আছে, তাই ভুল হওয়ার সম্ভাবনা প্রবল। আমাদেরকে ডাকবেন, দু চারজন যাবো, যোগ বিয়োগ ভুল সব ঠিক করে দেবো। কোনোদিন স্কুলের পরীক্ষায় টুকলি করলাম না, আজ থেকে কত বছর আগে, দাঁড়াও আমারটা বলে দিই, অনেকগুলো বছর, প্রায় বাইশ তেইশ বারো বেশি হবে, চোখ আমার দই দিয়েছি। কোনোদিন এক কথা টুকলি দেখে লিখলাম না। আপনি আমাকে অযোগ্য অযোগ্য প্রমাণ করছেন না? অযোগ্য আমি? হ্যাঁ, অযোগ্য। আর যারা যারা জনগণের সেবা করার নাম নিয়ে জনগণের টাকা মেরে খায় তারা যোগ্য। চোর আছে তারা, চোর আছে। আর সেই আধিকারিকদের বলি, যারা বিভিন্ন অফিসে গেলে টাকা ছাড়া কাজ করে না তারা যোগ্য। আমি শুধু আমার বেতনের বিনিময়ে এই প্রফেশনটাকে ভালোবাসি বলে স্কুলে স্কুলের পেশাটাকে বেছে নিয়েছি। অন্য চাকরির অপশন ছিল, অনেকের কাছে ছিল, আমার দোষ হয়ে গেছে। দোষ করে ফেলেছি আমি। ব্যাংকের চাকরি ছেড়ে এসছে স্কুলের চাকরি করবে বলে, পুলিশের চাকরি ছেড়ে এসছে স্কুলের চাকরি হবে, এসআই এর চাকরি ছেড়ে এসছে স্কুলের মাস্টার হবে বলে, জয়েন্ট বিডিওর চাকরি ছেড়ে এসছে টিচার হবে, টিচার শিক্ষক হবে বলে। আর ঘটা করে আপনার ওই স্কুল সার্ভিস কমিশনের নামটা কি দিয়েছেন? আচার্য, আচার্য সদন। মানে জানেন আচার্য সদনের? আচার্য সদনের মানে জানেন? আচরণের মধ্য দিয়ে শিক্ষা। আচার্য আচার্য। আরে এই চোর এসেছি, কি আচরণ, সদাচরণটা করলি, ওই নাম পরিবর্তন করে দিল। ওইখানে আচার্য, এই শব্দ আচার্য সদন, ওটা চোরেদের সদন। আচার্য সদন কখনো হতে পারে না। কেন? আচার্য কথাটা আমাদের মতো সব যোগ্য শিক্ষকদের জন্য, তোদের জন্য নয়। কেন আমরাই আমাদের জীবন নিয়ে সব শিক্ষাটা বাচ্চাদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে দিই। তোরা কি দিয়েছিস? একটা চুরি করলি, পাঁচ হাজার কত এই সংখ্যাটা বলো? পাঁচ হাজার তিনশো তিন। এই বাস্তুবুক জানে না, এই আধিকারিকরা জানে না।
জানে না, জানে না, মধ্যশিক্ষা পর্ষদ জানে না। আলিপুরের চিড়িয়াখানার বাঘের সিংহের বাচ্চা হলেও যার অনুপ্রেরণায় লাগে, এইখানে চাকরি করো, সে জানে না। মানতে হবে। আপনি আপনি ভুল করছেন। পরিষ্কার করে বলি, পরিষ্কার করে বলি, এই দাঁড়াও, পরিষ্কার করে বলি, পরিষ্কার করে বলি, মানুন না মানুন, মানুন না মানুন, কোন রাজনৈতিক কথা বলছি না, কিন্তু জীবন জীবিকায় টান করলে, আমার আত্মসম্মানে আঘাত লাগলে রাজনীতি কেন তার বাবাকেও ছাড়বো না। পরিষ্কার শুনে রাখুন, ক্লাস ইলেভেনে পড়ি বাবা মারা গেছে, শুধুমাত্র ওই ভালো আচার্যদের সহযোগিতায় এমএসসি পাস করেছি, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। আপনি আমাকে এখন ষড়যন্ত্র করে অযোগ্য প্রমাণ করবেন, মেনে নিতে হবে আমাদের। এবং আমি শুধু আমার কথা বলতে চাই না, এই লড়াই যন্ত্রণা সংগ্রামের সংখ্যাটা গুনে শেষ করতে পারবো না। আমি যাকে র্যান্ডামলি টেনে নিয়ে আসবো সেই তার যন্ত্রণা, তার লড়াইয়ের কথাটা আপনাদের সামনে বলবে। আপনার জীবনে এত লড়াই, আপনি অবাক হয়ে যাবেন। কারণ কি? কারণ কি আমরা কেউ ইঞ্জিনিয়ার হতে পারবো না আট লাখ খরচ করে প্রাইভেট কলেজ থেকে। আমরা সামান্য সায়েন্স কলেজ বা আর্টস কলেজ থেকে, ডিগ্রি কলেজ থেকে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার ফিতে শুধু বুদ্ধির জোরে পড়াশোনা করেছি। আপনি করলেন কি, আপনার বুদ্ধি লাগিয়ে এই বুদ্ধিমান ছেলেগুলোকে অযোগ্য প্রমাণ করে দিলেন। শুনুন, আমার পেটে টান পড়লে, আমার পেটে আগুন যদি নিবৃত না হয়, আমার আত্মসম্মান যদি না থাকে, তাহলে আপনাদের গায়ের চামড়া আমরা রাখবো না। তাতে আপনি আমাকে কি লাগাবেন, উমুক তুমুক মন্ত্রী, আমার জানার দরকার নেই, কারণ দিনের শেষে আমার পরিবারের দায়িত্ব আপনি নেবেন না। নেবেন কি? নেবেন কি? নেবেন না, নেবেন না। আর আমাদের বাড়ির বাচ্চারা বাচ্চারা জিজ্ঞাসা করছে, বাবা স্কুলে যাবে না, মা স্কুলে যাবে না। ভেতরটা ভেবে দেখেছেন একবার কতটা গ্লানি, কতটা কষ্ট হয়? অপদার্থের দল, অপদার্থ সরকার, অপদার্থ শিক্ষামন্ত্রী, যে কিনা বলে চাকরি কে পাবে সেটা আমরা দেখবো, যারা পার্টির হয়ে ঘুরবে তাদেরকে তো চাকরি দেবো। হ্যাঁ, আপনি নাকি যোগ্য মন্ত্রী? এ প্লিজ বাড়িতে পুলিশ পাঠাবেন না, বাড়িতে পুলিশ পাঠাবেন না কেন? ওইগুলো এখন আর আমরা ভয় করছি না। কেস দেবেন না প্লিজ।
আমার চাকরি যদি না থাকে দু চারটা কেস খেতে আমার কোনো অসুবিধা নেই। আপনি আপনি আগেও বলেছিলাম, ওই মেদিনীপুরের ওই শিক্ষক ম্যাথমেটিক্সে গোল্ড মেডেলিস্ট বলেছে ট্রেন ছেড়ে হাতে বোম মারবে। আজকে জঙ্গলমহলের একজন শিক্ষক বলছে কি মাওবাদী হয়ে যাব। উত্তরবঙ্গের শিক্ষক বলছে কি অস্ত্র হাতে তুলে নেব। এই দায় কে নেবে? এই সরকারকে নিতে হবে, এই চোর সরকারকে নিতে হবে, এই দুর্নীতিপরায়ণ সরকারকে নিতে হবে। হ্যাঁ, প্লিজ বি কোয়াইট। কি বলছে? বলে নাকি আমি নাকি কাঠ চুরি করেছি। আরে বাবা, আপনি কাঠ চুরি করতে যাবেন কেন? আপনি তো চাকরি চুরি করেছেন, আপনি কাঠ চুরি করবেন কেন? আরে পশ্চিমবাংলায় ওই গাছপালা অনেক আছে, নিম, শিশু, অশ্বত্থ সব গাছই আছে। আপনার বা আমাদের কারোরই চুরি করতে হবে না। কিন্তু আপনার লোকটা তো কাঠে নয়, এই যে এই যে টাকা কামিনী কাঞ্চন, জানেন এই কামিনী কাঞ্চন কথাটা শ্রীরামকৃষ্ণদেব বলে গেছিল। ওনারই পত্নী ছিল কে? ওনার পত্নী ছিল মা সারদা। উনি একটা কথা বলেছিলেন, আমি সতেরো মা, আমি অসতেরো মা। তাহলে আপনি আপনি চোরেরও মা, আপনি সাধুরও মা। হতে পারে দিন আর রাত একসঙ্গে হতে পারে, সাদা কালো একসঙ্গে হতে পারে, আপনি চোর আর সাধু একসঙ্গে হতে পারে। আপনাকে একটা পক্ষ নিতেই হবে, আপনাকে একটা পক্ষ নিতে হবে। এটা কোনো কোনো ব্যক্তি আক্রমণের জন্য নয়। আমি আমার জ্বালা থেকে বলছি, যখন আমাকে আমার জিজ্ঞাসা করে বাবা তুমি স্কুলে যাবে না, সেই অপমান থেকে এই কথাগুলো বলছি। এখানে পুলিশ প্রশাসনেরও অনেক আধিকারিক আছে, ওনারা একবার হাত দিয়ে বলুন তো, ওনার মেয়ে যদি ওনাকে এই সকালবেলায় এই কথা জিজ্ঞাসা করে, ওনাকে বরখাস্ত হওয়ার পর যে বাবা তুমি কি ডিউটিতে যাবে না, ওনার বুঝায় কেমন লাগবে? একবার জিজ্ঞাসা করুন। আমার দরকার নেই, আমার রাজনীতি করার দরকার নেই, শিক্ষকদের রাজনীতি করার লাগে না। এমনিতেই আপনারা আমাকে ফিফটি পার্সেন্ট সরকারি কর্মচারী করে রেখেছেন। কেন? আধা সরকারি। কেন? আমাদেরকে দিয়ে রাজনীতি করাবেন বলে। পুরোপুরি গভর্নমেন্ট করেননি, আগের সরকারের অবদান। কিন্তু তাও আমরা রাজনীতিতে আপনার দু চারটা চেলা কুমড়া থাকে তারা করে করুক, আমরা তো করি না, চাইও না করতে। কারণ কি? আপনার দালালি করার থেকে শিক্ষকতা পেশাটা আমার কাছে অনেক বড়, অনেক বেশি উন্নত, অনেক বেশি সম্মানের।
আপনি যদি ভাবেন ওই আপনার একটু সুবিধে, একটু টাকা, একটু পদ দিয়ে কেনার চেষ্টা করবেন, পারবেন। দু চারটা লালু ফুলু যারা লেজ নেড়ে ঘোরাঘুরি করে তারাই বিক্রি হবে, আর বেশিরভাগ বিক্রি নেই। এই দোকানে লেখা থাকে না, এই পণ্য বিক্রির জন্য নয়, চলে কিনা? এই যোগ্য শিক্ষকরা আপনার বিক্রির জন্য নয়, যাদেরকে আপনি যারা আপনাদেরকে মূল্য দিয়ে চাকরি কিনেছে তারা আপনার লেজ নাড়বে, আপনার বিরুদ্ধে একটাও কথা বলবে না। আমি তো বলবো। কেন? এই কেন? আমি কত দিয়েছি?
দুশো চল্লিশ টাকা।
আমি দুশো চল্লিশ টাকা দিয়েছি, ওইটাই আমার পরিচয়। আমি দুশো চল্লিশ, বুঝলে কিনা? সেই সৈয়দ এই কাজ ছিল, সেই সৈয়দ মুজতবা সিরাজ, তাই তো না মুজতবা আলী?
মাকুচি আলম, মাকুচি আলম পঞ্চম অষ্টম। হ্যাঁ হ্যাঁ, সৈয়দ মুজতবা আলী।
সৈয়দ মুজতবা আলী যাত্রাপথে ছিল, মাকুচি পঞ্চম হতম। আমি সেই পঁয়তাল্লিশ নম্বর, আমি সেই দুশো চল্লিশ নম্বর, বুঝলে না?
কয়দি
কিন্তু এই কথাটাই যদি অযোগ্যরা বলে আমি কত নম্বর? আমি পনেরো লাখ। এবার এবার কারো ক্ষেত্রে সংখ্যাগত একটু কম বেশি হতে পারে, ওটা আমি ক্ষমা করবো। কেউ চোদ্দ দিয়েছে, কেউ বারো দিয়েছে।
গড় গড়
ওরা নাকি এখন নিজেদেরকে ওই কন্ডাক্টর, আমি ফিজিক্সের লোক তো, কন্ডাক্টর, ইনসুলেটর, সেমি কন্ডাক্টর নিয়ে কারবার, ওরা এখন নিজেদের বলে সুপার কন্ডাক্টর। কি বলে? মানে অতি যোগ্য, তো আমাদের থেকেও বেশি কন্ডাক্টর, তার উপরে সুপার কন্ডাক্টর, মানে অতি যোগ্য। মামদবাজি পেয়েছো, টাকা দিয়ে চাকরি কেনার সময় মনে ছিল না। তোমাদের দুর্নীতির জন্য, তোমাদের লোভের জন্য, তোমাদের ওই মই দিয়ে উঠার জন্য আমাদের সবার জীবন অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। আর আপনি, ও মন্ত্রী মশাই, আমাদের সঙ্গে দেখা করার সময় হয় না, আপনাকে নাকি দরখাস্ত দিতে হবে। আর ওই পনেরো লাখ ওদের কোনো দরকার পড়ে না, কেন? ওরা তো আপনার মায়ের পেটের ভাই হয়। আমরা কি আমরা কি আমরা কি এই কি বলেছিলাম? ছাগলের তিন নম্বর বাচ্চা। কেন কেন তিন নম্বর? ওই যে দুশো চল্লিশ, ওই দুশো চল্লিশের জন্য আমরা ছাগলের তিন নম্বর, আর ওই পনেরো লাখের জন্য ওরা সহোদর, মানে একই মায়ের পেটের ভাই। মান্যবাদী পেয়েছো, হ্যাঁ?
প্রিমিয়াম কাস্টমার।
পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়েছে, এখন বলছো পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, এই তোমরা রাগ করো না, তোমরা প্লিজ।